ফ্যান্সি কাপড়ের কাজ করা হেজাব ওড়না, দেখতে সুন্দর, পরতে আরাম, কালার কোয়ালিটি খুবই খুবই সুন্দর। আজকের ভিডিওতে দেখাবো অল্প দামের ভিতর কাজ করা হেজাব ওড়না, খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম জিনিস। দেখতে থাকুন ভিডিওটি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, আমাদের সাথেই থাকুন। তাহলে বেশি দেরি না করে চলেন আজকের ভিডিও শুরু করা যাক। ফ্যান্সি কাপড়ের কাজ করা হেজাব ওড়না, চলেন শুরু করি। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন হেজাব ওড়নার কালেকশন নিয়ে। আজকে দেখাবো আপনাদের দুই তিনটা ক্যাটাগরি হেজাব ওড়না, যা দেখতেও সুন্দর, পরতেও আরাম। আমার হাতে যেটা দেখতেছেন এটা ফ্যান্সি কাপড়ের হালকা কাঠালি কালার ভেতরে, হালকা কাঠালি কালার, দুই সাইডে লেস দেওয়া, দেখতে খুবই খুবই স্ট্যান্ডার্ড। হেজাব ওড়নাটা প্রিমিয়াম টাইপের হেজাব ওড়না, দেখতেও সুন্দর, পরতেও আরাম এবং সাইজে একটু বড়। অনেকেই বলে ভাই হেজাব ওড়না দেখান সাইজে ছোট হয় বা একটু চ্যাপটা হয় বা লম্বা একটু বড়, এরকম টাইপের হেজাব ওড়না দেখান। আমার হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু হচ্ছে আপনার যেরকম চ্যাপটা তেমন লম্বা হেজাব ওড়না। বর্তমান হেজাব ওড়না হিসেবে অনেক বড় এবং এর অনেক কালার কালেকশন আছে। আমি হয়তো বা ভিডিও করার জন্য আপনাদের একটা করে কালার ডিজাইন খুলে দেখাবো। এর বাইরে এর যদি কোনো কালার বা ডিজাইন আপনাদের পছন্দ হয় ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যে কোনো কালার অ্যাভেলেবেল চেষ্টা করবো, এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে, চেষ্টা করবো কালারগুলো দেওয়ার। আমার হাতে যেটা দেখতেছেন একদম হালকা বাঙ্গি কালার, এইটা একটা হেজাব ওড়না, এটারও মডেলটা কিন্তু আলাদা। ওইটার ছিল দুই সাইডে লেজ লাগানো, এটা দুই সাইডে লেজ নাই, দুই সাইডে কিন্তু কাজ করা, হালকা কাজ করা, মাঝখানে অল্প অল্প কাজ করা এবং সাইডে ঝুল মিলেছে। দেখতে কিন্তু খুবই খুবই স্ট্যান্ডার্ড, একদম হালকা বাঙ্গির ভিতরে কালারটা কিন্তু। এর যদি কোনো কালার লাগে আমাদের কাছে ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরকমের নতুন হেজাব ওড়না, ওড়না, হেজাব, মেকআপ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। আমরা সবসময় ভাই চেষ্টা করি নিত্য নতুন ওড়না, হেজাব, স্কার্ফগুলো আনার বা আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য যে বর্তমান মার্কেটে কি চলতেছে। হাতে যেটা দেখতেছেন হালকা বাঙ্গের ভিতরে দুই সাইডে কিন্তু ফুল ফুল কাজ করা, মাঝখানে ছোট ছোট কাজ করা, দেখতে খুবই খুবই ভালো এবং ব্র্যান্ডের হেজাব ওড়না। এর যদি কোনো কালার লাগে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। ধৈর্য সহকারে থাকেন, আমি অনেক আজকে তিন চারটে হেজাব ওড়না কালার কালেকশন খুলে দেখাবো। আজকের ভিডিওতে সব থেকে ভালো হেজাব ওড়না দেখেন, কালোর ভিতর কাজ করা, কালোর ভিতর কাজ করা দেখতে কিন্তু খুবই খুবই ভালো। এই কালো আপনার বোরকার উপর পরেন, আপনি কোথাও বেড়াইতে যাবেন সেই হিসেবে পরেন, সব দিকে অল স্কোয়ার। দেখছেন কাজটা কত সুন্দর। এই হেজাব ওড়নাগুলো চ্যাপটাও যেরকম লম্বা তেমন খুবই খুবই ভালো, দামে কম মানে ভালো, কালার কোয়ালিটি খুবই প্রিমিয়াম টাইপের। দুই সাইডে দেখছেন কাজ করাটা কত সুন্দর, আপনার ফুলগুলা এত সুন্দর হইছে। আর এর যদি কোনো কালার লাগে তাও বলতে পারেন, এরও দুই তিনটা মডেল আমাদের কাছে এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যদি কারোর দরকার হয় ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দুই সাইডে ফুল করা প্লাস মাঝখানে ছোট ছোট ফুল করা, সব জিনিস কিন্তু কালো, কিন্তু সব জিনিসের উপর আপনি মোটামুটি পরতে পারবেন। মানে বোরকার উপর পরেন, থ্রি পিসের উপর পরেন বা মাথায় হেজাব হিসেবে ব্যবহার করেন, অলওয়েজ মানে সব কিছুর উপর যায় আর কি কালোটা।
আমি তিন চারটে হেজাব ওড়না আমি নিয়ে দেখাচ্ছি, একবার যদি খেয়াল করে দেখেন কালো আছে, হালকা বাঙ্গি আছে, তারপর হালকা জলপাই। এই কালারগুলোও কিন্তু একটু আনকমন আনকমন টাইপের আসে। আমি আজকে মনে হয় তিনটা কালারই দেখাইছি আপনাদের। এর বাইরেও অনেক ডিজাইন আছে, আমি আস্তে আস্তে অন্য অন্য ডিজাইনে হয়তো বা অন্য অন্য ডিজাইন নিয়ে কথা বলবো। তো তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে হবে। দেখছেন ডিজাইনটা কিন্তু খুবই মানসম্মত ডিজাইন। আমি সবগুলো ছোট ছোট আকার ভিডিও করে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করি যে বর্তমান সময় কি ডিজাইন আপডেট, কোন ডিজাইন আছে বা কোনটা ডিজাইন ভালো লাগবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাই কালার আলাদা আলাদা দেওয়া যাবে, যদি নিতে চান ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা কালার কোয়ালিটি ডিজাইন খুবই খুবই ভালো, আর দামও খুব কমের ভিতরে। প্রাইসটা আপনার জানতে হলে কিন্তু কমেন্টও বলতে পারেন বা ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে বলতে পারেন। আর হাতে যেটা দেখতেছেন হালকা জলপাই, বিশেষ করে কালারের আমরা সবসময় একটা কথা বলি ভাই, আমরা কিন্তু একটা জিনিসের উপর ফোকাস করি, সেটা হচ্ছে কালার কোয়ালিটি। আমরা সবসময় কালার কোয়ালিটির উপর ফোকাস রেখে সবকিছু আনার ট্রাই করি, কারণ বর্তমানে কিন্তু 90% কাস্টমারই ম্যাচিংয়ের উপর নির্ভর বা ম্যাচিং, সবাই একটু ম্যাচিং টাইপের ব্যবহার করতে পছন্দ করে। আমরা সেই কথা চিন্তা করে একটু পাইকারি রেটে একটু ম্যাচিং আনার চেষ্টা করি। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন, কারণ সামনে কিন্তু আরো নতুন নতুন হেজাব স্কার্ফের ভিডিও আসতেছে, বোরকার ভিডিও আসতেছে। এবং প্রাইসটা জানার জন্য কমেন্টও বলতে পারেন বা ডিসক্রিপশনেও বলতে পারেন। তো আজকের ভিডিও আর দেরি করবো না, এই পর্যন্তই। যারা এখন পর্যন্ত দেখছেন সবাই অনেক অনেক ধন্যবাদ। সামনে নতুন ভিডিও আসতেছে, একদম স্পেশাল কিছু হেজাব ওড়নার ভিডিও আসতেছে, বোরকার ভিডিও আসতেছে, ততক্ষণ কিন্তু ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকতে হবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই বাই।